প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শান্তিনগর, যে ফ্লাইওভারটি নামেছে, যে ফ্লাইওভারের নিচেই দেখতে পাচ্ছেন ছাত্রদের আন্দোলন। এক দফা এক দাবিতে ছাত্ররা আজকেও আন্দোলন করছে। এই যে ইয়েটি রয়েছে, যে মিছিলটি রয়েছে, এখন বর্তমান যে ছাত্ররা জড়া হচ্ছে, এই ছাত্ররা মূলত সার্কিট হাউস থেকে ঘুরে এসে এখন শান্তিনগর মোড়ে রয়েছে। এখান থেকেই তারা শাহবাগের উদ্দেশ্যে রওনা দেবে এমনটি জানিয়েছেন। এখানে কোনোভাবেই যে শান্তি যে মিছিলটি রয়েছে, শান্তিপূর্ণভাবে মিছিলটি যাচ্ছে এবং এখানে কোনো পুলিশ বাধা দিচ্ছে না। পুলিশের সাথে কথা বলেই সবাই আস্তে স্লোগান না দেওয়ার জন্য বারবার পুলিশ অনুরোধ করতেছে ছাত্রদেরকে, তারপরেও স্লোগান দিচ্ছে। স্লোগান দেওয়ার ভিতরে আস্তে আস্তে এগোচ্ছে। মূলত তাদের গন্তব্য শাহবাগ এখানে এখন অবস্থান করতেছে। আমরা যদি একটু দেখাই, এখানে পুলিশ রয়েছে, পুলিশের সাথে ছাত্ররা কথা বলতেছে। এখানে আমরা দেখেছি স্টুডেন্টের সাথে রয়েছে অভিভাবক এবং বেশ কিছু আমজনতা লোকজনও রয়েছে। বিশেষ করে সবাই বলছে আমার অভিভাবকরা, ছাত্রদের সাথে অভিভাবক রয়েছেন এমনটি জানিয়েছেন। আপনারা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটি যে শান্তিনগর যে মোড়টি রয়েছে, এ মোড়ে মূলত চতুর্দিকে রাকিব, শান্তিনগর যে মোড়টি রয়েছে, এই মোড়টি থেকে জড় হচ্ছে আস্তে আস্তে। প্রথম থেকে যে সার্কিট হাউস থেকে যে রোড থেকে যে মিছিলটি বের হয়েছে, স্টুডেন্টরা বের হয়েছে, ওখানে শতখানিক স্টুডেন্ট ছিল। এখন শত শত স্টুডেন্ট জড়ো হচ্ছে এবং তাদের অভিভাবকও সাথে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো পুরো বিষয়, আমাদের লাইভে থাকুন, আমরা দেখাবো আসলে তারা আজকে। আপনারা একটু যদি আমি বলি, গতকালকে 4 তারিখ যে সন্ধ্যা 6টা বাজে কারফিউ জারি করেছে, খুব সেনাবাহিনী খুব সতর্ক অবস্থা রয়েছে। কিন্তু এখানে দেখেছি সেনাবাহিনীর সতর্ক অবস্থা থাকার পরেও যে স্টুডেন্টরা যে মিছিল নিয়ে বেরোচ্ছে, শাহবাগের উদ্দেশ্যে যাবে, এবং তার সাথে সাথে আমরা এই 10 মিনিটের ভিতরে দেখেছি স্টুডেন্টের সাথে অভিভাবকরা, হাজার হাজার অভিভাবক নেমে এসে এবং বেশ কিছু স্টুডেন্টের সাথে তাদের গার্জিয়ান এবং এখানে বেশিরভাগ স্টুডেন্টের সাথে মহিলাও রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বিভিন্ন ভবন থেকে লোকজন নেমে জড়া হচ্ছে এবং পুলিশ দেখতে পাচ্ছেন, পুলিশকে অনুরোধ করার কারণে পুলিশ এক সাইডে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এখানে যে আপনার স্টুডেন্টের যে মিছিলে বাধা দিচ্ছে না, স্টুডেন্টদের বলে দিচ্ছিল আপনার সুন্দর কোনো উচ্ছৃঙ্খল যেন না হয়, এই কারণে সতর্ক থাকার জন্য স্টুডেন্টকে বলেছে, এমনটি ধারণা করতেছি। কারণ হচ্ছে এখানে স্টুডেন্টরাই মূলত বেশ কিছু অ্যাম্বুলেন্স যাইতে সহযোগিতা করেছে, অ্যাম্বুলেন্স দেখে দেখে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। আমরা দেখেছি, আমরা যদি দেখাই ওই যে স্টুডেন্টরা যে অ্যাম্বুলেন্সটি নিজেরাই সহায়তা করে বের করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রুগী রয়েছে, অ্যাম্বুলেন্সের যে চালক রয়েছে, চালকের হাতে যে ডাক্তারের প্রেসক্রিপশন রয়েছে, এ কারণে অ্যাম্বুলেন্সগুলোকে ছেড়ে দিচ্ছে। এখানে যে পুলিশের এসি যে ভ্যান রয়েছে, এই ভ্যানটি মূলত চলে যাচ্ছে শান্তিনগর দিক দিয়ে, পুলিশ চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, পুলিশকে স্টুডেন্টরা ভুয়ো ভুয়া বলে স্লোগান দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে পুরো ভিডিও পুরা লাইভ থাকবো আপনাদের সাথে। কিছুক্ষণ আগেও এখানে স্টুডেন্ট কম ছিল, স্টুডেন্ট সংখ্যা কম ছিল। এখন প্রতিটি ভবন থেকে স্টুডেন্ট যোগ হচ্ছে, নামতেছে। এখন শত শত স্টুডেন্ট এবং স্টুডেন্ট গার্জিয়ান সহকারে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন শান্তি সুন্দর শৃঙ্খলাভাবে স্টুডেন্টরা এখানে অবস্থান নিচ্ছে শান্তিনগর মোড়ে। আপনাদের আমি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্ট আছে। পুলিশ কিন্তু শান্তিনগর থেকে যে রোডটি গিয়েছে, মোড় থেকে যে পশ্চিম দিক দিয়ে রোডটি গেছে ওইদিকে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।